হ্যালো দর্শক, বিশাল আকারের এক হাতি পুরাতন ঢাকার হোসেনি দালানে ঢুকে পড়েছে। প্রতিটা দোকান দোকান থেকে টাকা তুলছে। একজন ছেলে তার বাচ্চাকে নিয়ে হাতির উপরে বসা। হাতি বসলো, ওর বাবাটা নেমে গেল গাড়ি হাতি থেকে। দেখেন দর্শক, ওর বাবা নেমে গেল, বাচ্চাটাকে হাতিওয়ালার কাছে দিল। ওর বাবা নেমে যেতেই বাচ্চাটা চিৎকার চেঁচামেচি শুরু করলো, থাকবে না, আবার ফেরত দিয়ে দিল লোকটার কাছে। উল্লাস বাচ্চাদের, এত বড় হাতি, বাচ্চারা দেখে তো অবাক। দর্শক, আমার এই ফেসবুক রিল দেখবেন, লাইক কমেন্ট করে দিয়েন। আমি গুলজার খান আপনাদের কাছ থেকে বিদায় নেব। তার আগে আপনারা দেখেন ভালো করে হাতিটিকে, কত বড় হাতি। এটা তো চিড়িয়াখানা থাকে না, এই হাতি নিয়ে এরা ব্যবসা শুরু করেছে। জায়গায় জায়গায় দোকানে দোকানে রেখে পয়সা তুলে। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।